ভ্লাদিমির পুতিন জন্ম উনিশশো বায়ান্ন সালের লেনিনগ্রাদে। মধ্যবিত্ত পরিবার, কঠোর শৃঙ্খলা আর ছোটবেলা থেকে ধৈর্য ও দৃঢ় সংকল্প তার জীবন চিহ্নিত করেছে। কৌশলই তার বড় শক্তি। উনিশশো নিরানব্বই সালে ইয়েলতসিনের পদত্যাগের আগে পুতিন রাজনৈতিক মঞ্চে দ্রুত উঠে এলেন। দেশের অস্থিতিশীল পরিস্থিতি কাজে লাগিয়ে নিজের ক্ষমতা সুদৃঢ় করলেন। চাপের মধ্যে ঠান্ডা থাকা তার অন্যতম বৈশিষ্ট্য। দুই হাজার আট সালে জর্জ বুশের সাথে আলোচনায় তিনি আবেগ দেখানো ছাড়াই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখলেন এক দীর্ঘ সময়। কথা কম, কাজ বেশি। মিডিয়ায় সীমিত উপস্থিতি হলেও অর্থনীতি পুনরুদ্ধার এবং তেল গ্যাস শিল্প নিয়ন্ত্রণে তার কাজ দ্রুত দৃশ্যমান হয়। সমালোচনা বা চাপের মধ্যে শক্ত থাকা। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়ার সিদ্ধান্তের সময় আন্তর্জাতিক চাপ সত্ত্বেও তিনি দৃঢ় অবস্থানে থাকলেন। নিজের সিদ্ধান্তের প্রতি গভীর আত্মবিশ্বাস। দুই হাজার সালের প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করে তার নেতৃত্বের প্রতি জনগণের আস্থা কতটা দৃঢ়। প্রিয় দর্শক, আমি মনে করি পুতিনের এই পাঁচটি গুণ আমাদের জীবনে অনুবর্তী হলে সফলতার চূড়ান্ত দরজাগুলো নিজে নিজেই খুলে যাবে। ধন্যবাদ সবাইকে।